আগামী দিন উনিশে এপ্রিল আপনারা ভোট দেওয়ার আগে খালি নিজেকে জিজ্ঞেস করবেন যে পাঁচ বছর এই সরকার আপনাদের জন্য কি করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দু হাজার একুশ সালে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর গত তিন বছরে আপনাদের বাড়িতে, আপনাদের দুয়ারে কি পরিষেবা পৌঁছে দিয়েছে? বিনামূল্যে রেশন, স্বাস্থ্যসাথী কার্ড, যুবশ্রী কন্যাশ্রীর মতো জনমুখী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডারের মতো যুগান্তকারী স্কিম, কোনো কেন্দ্রের সহযোগিতা সাহায্য ছাড়া আপনাকে সরাসরি পৌঁছে দিয়েছে। প্রধানমন্ত্রী, BJP নেতারা দুদিন আগে সভা থেকে বলেছে, গত দশ বছরে আমরা ভারতবর্ষের মানুষকে যা দেখিয়েছি সেটা হচ্ছে ট্রেলার। সিনেমা সিনেমাটা নাকি চব্বিশের নির্বাচনের পর উনি দেখাবেন। আমরা সাধারণত যখন সিনেমা দেখি, আমরা জানি সিনেমা দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টার হয়, আর ট্রেলার দু মিনিট আড়াই মিনিটের হয়। আড়াই মিনিটের ট্রেলারে গত দশ বছরে আপনি কি দেখলেন? ষাট টাকার সর্ষের তেল আজকে একশো আশি টাকা, দুশো টাকা। আড়াই মিনিটের ট্রেলারে গত দশ বছরে আপনি কি দেখলেন? তিন টাকার ডিম আজকে সাত টাকা। আড়াই মিনিটের ট্রেলারে গত দশ বছরে আপনি কি দেখলেন? একশো কুড়ি টাকার চা পাতা আজকে দুশো আশি টাকা কেজি। আড়াই মিনিটের ট্রেলারে আপনি গত দশ বছর BJP সরকারের কাছে কি পেলেন? ষাট টাকার মুগ ডাল আজকে একশো পঞ্চাশ টাকা। গত দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? ষাট টাকার কেরোসিন তেল আজকে সত্তর টাকা, পঁচাত্তর টাকা লিটার। পাতিলেবু আজকে একশো আশি টাকা কেজি। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? সত্তর টাকার রসুন আজকে চারশো তিরিশ টাকা কেজি। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? চারশো টাকার রান্নার গ্যাস আজকে এক হাজার টাকা। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? পঞ্চাশ টাকার পেট্রোল আজকে একশো টাকা, চল্লিশ টাকার ডিজেল আজকে বিরানব্বই টাকা। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? নিত্য প্রয়োজনীয় জিনিসের, দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিস, তার মূল্য বৃদ্ধি আজকে আকাশ ছোঁয়া। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? যে রাজবংশী ভাইদের উপর পৈশাচিকভাবে গুলি চালিয়ে দিনের আলোয় নিশীথ প্রামাণিকের অধীনস্থ বিএসএফ হত্যা করেছে। এই ট্রেলার দেখার পর আপনারা সিনেমা দেখতে চান? আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের, দেখতে চান?
দেখতে চান কি মায়েরা? গত দশ বছরে যা ট্রেলার দেখেছেন, সিনেমাটা দেখবেন নাকি BJP-র? দেখবেন? আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা, বিশেষ করে এই বিধানসভার মায়েরা, দিদিরা, ভাইয়েরা, আপনারা ভোট দিয়েছিলেন BJP-কে আচ্ছে দিনের স্বপ্নে বিশ্বাস করে, এই জুমলায় বিশ্বাস করে। আর আচ্ছে দিনে আপনারা কি পেয়েছেন? ভাঁওতা আর ভাঁওতা। যারা আপনার ভোটে নির্বাচিত হয়েছে, নির্বাচিত হওয়ার পর দিল্লির পায়ে ধরে বলেছে গরিব মানুষের টাকা আটকে দাও, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। বাংলার আজকের দিনে দাঁড়িয়ে বকেয়া পাওনা কেন্দ্রীয় সরকারের কাছে এক লক্ষ ষাট হাজার কোটি টাকা। এই টাকা আপনাদের টাকা, বাংলার মানুষের টাকা, কুচবিহারের টাকা, আলিপুরদুয়ারের টাকা, জলপাইগুড়ির টাকা।